তো আমাদের মোবাইল হারাই গেছিল, ফাইনালি পায়ে গেলাম।
দেখো সবাই অঞ্জলি দিচ্ছে। এই যে এটা হচ্ছে তৃষা, তৃষা। এখানে সবাই বসে আছে। এটা হচ্ছে মামি, এটা হচ্ছে ছোট্ট বুনু, এটা আরেকটা বুনু, এটা আমাদের কুট্টুস। হ্যাঁ, এখানে খিচুড়ি বানাচ্ছে। ও আচ্ছা, সবজি। এটা বাবা বাবা বলছে মেয়েটা। সবাই এখানে এখন ফুটা লাগাচ্ছে।
আমি ফুটো দিয়ে এসে Video করে আমার ফুটো দিবে।
ওম ঐং রিং ক্রিং শনিশ্চরায়। আর কি আছে? আর আমি আছি, আমি আছি। রেডি করে দিলাম।
হয়ে গেছে আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমার
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা আমাদের পুরোহিত।
Video বানায় দাও। তো এটা হলো বড় সোনা, এটা একটা যা, এখানে খিচুড়ি হচ্ছে। এই যে আরেকজন। তো আমাদের পূজা হয়ে গেছে কমপ্লিট, এখন প্রসাদ খাওয়া দাওয়া করবো। এই যে এটা হাসে গেলে আমার Video দিকে, এই যে এটা শাশুড়িটাও হাসে, আমি খালি হাসি না। সবাই হাসে, মানে সবারই কন্ডিশন সেই খারাপ, আজকে সারাদিন উপাস, তার জন্যে। তো বন্ধুরা আমাদের পূজা টুজা শেষ, এখন আমরা প্রসাদ টসাদ খাবো, প্রসাদ টসাদ দিব। তো আজকের ব্লগটা আমরা এখানে কি করলাম, শেষ করলাম। টাটা। দেখতেই পাচ্ছ বাইরের লোক, আমরা সবাই এখন প্রসাদ খাবো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা কে কি খাবে চলে এসো, <laughs> কে কি খাবে চলে এসো।